আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে হাজির বিজেপি কাউন্সিলর সহ বিজেপির স্থানীয় নেতারা। এমনই ঘটনা ঘটেছে আরামবাগ পৌরসভার বয়েজ প্রাইমারি স্কুলে। জানা গেছে, বৃহস্পতিবার আরামবাগ পৌরসভার 19 নম্বর ওয়ার্ডের আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পটি বয়েজ প্রাইমারি স্কুলে অনুষ্ঠিত হয়। এই ওয়ার্ডের বিরোধী দলের কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ ও স্থানীয় বিজেপি নেতা সৌভিক দত্ত ক্যাম্পে এসে মানুষজনদের সঙ্গে কথা বলেন। তাঁরা ছাড়াও এখানে উপস্থিত ছিলেন আরামবাগের উপপৌরপ্রধান মমতা মুখার্জি, কাউন্সিলর প্রদীপ সিংহ রায়, হুগলি জেলার দলিত সমাজের সভাপতি ভোলানাথ ঘোষ, আরামবাগ শহর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রিয়াঙ্কা দাস ছাড়াও অন্যান্য জনপ্রতিনিধিরা। এ বিষয়ে বিশ্বজিৎ ঘোষের বক্তব্য, আমার ওয়ার্ডের সাধারণ মানুষের চাওয়া পাওয়া নিয়ে রাজ্য সরকারের এই ক্যাম্পে আমি অংশগ্রহণ করেছি, যাতে মানুষের উপকার হয়, কারণ মানুষই শেষ কথা।
এই আরামবাগ 19 নম্বর ওয়ার্ডের এবং আরামবাগ পৌরসভার যে 19টি ওয়ার্ডের যে প্রোগ্রাম, যে দুয়ারের সমাধান, মানুষের চাওয়া পাওয়া নিয়ে প্রোগ্রাম। আমি 19 নম্বর ওয়ার্ডের কমিশনার, আমার দায়িত্ব এবং দায়বদ্ধতা আছে মানুষের সেবা করার জন্য। এবং এখানকার মাননীয় ভাইস চেয়ারম্যান এসছেন এবং আমাদের 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আছেন এবং অনেক কাউন্সিলর আছেন। এই ওয়ার্ডটাকে ডেভেলপমেন্ট করার, কারণ আরামবাগের প্রাণকেন্দ্র 19 নম্বর ওয়ার্ড, 3 নম্বর ওয়ার্ড, 4 নম্বর ওয়ার্ড, 5 নম্বর ওয়ার্ড, যেটা আরামবাগের মধ্যে প্রাণকেন্দ্রের মধ্যে পড়ে। আর 19 নম্বর ওয়ার্ডটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমি ওই ওয়ার্ডের জনপ্রতিনিধি হয়ে মানুষের যে চাওয়া পাওয়া জিনিস সেটা সকলে আমাকে বলেছেন, তাদের সহযোগিতা নিয়ে আমি আমাদের রাজ্য সরকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রকল্প, তাতে মানুষের সেবার জন্য আমি অংশগ্রহণ করেছি, যাতে মানুষের উপকার হয়। এবং মানুষের তো শেষ কথা বলে, সর্বশ্রেষ্ঠ মানুষের শেষ কথা বলে। মানুষের উপকারের জন্য আমি জনপ্রতিনিধি, তাদের সেবার জন্য আমি এসেছি। মানুষের সেবা যদি কিছু উপকার হয়, সেই কাজে আমি অংশগ্রহণ করতে এসেছি।
দিদিকে কি বলবেন এটা নিয়ে?
সবাই সকলের প্রকল্প, সকলের সুবিধা, সকলের এক একটা দলের এক একটা প্রেরণা থাকে, প্রকল্প থাকে, সেই প্রকল্পতে আমি অংশগ্রহণ করেছি। যেহেতু আমি জনপ্রতিনিধি, আমার দায়িত্ব, আমার কাছে কোনো রং নয়, আমি সকলের হয়ে একজন জনপ্রতিনিধি হিসেবে আমি এসেছি মানুষের সেবা করতে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।